Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ইতিমধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের দামামা বেজে গেছে। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে উপকূলবর্তী এলাকা পাথর প্রতিমা, সাগর, নামখানা সহ বিভিন্ন জায়গায় সকাল থেকে পুলিশি নজরদারি শুরু হয়েছে।
ওইদিকে তাড়া লাগে ইয়ে চলছে।
দেখে মানে যারা আসে। হ্যাঁ।
বারাসাতে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়ে একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বহু মূল্যবান বক্তব্য রাখলেন জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যুদ্ধ পাকিস্তানের ষোলো জায়গায় একটা
আমি বলেছি অ্যাসেম্বলির গেটে, এটা তো আমাদের আর্মিরা লড়ছেন, ভারত সরকার মনিটরিং করছেন। আমরা সবাই দায়িত্বশীল নাগরিক হিসেবে ভারত সরকার, রাজ্য সরকার, এমএইচএ তারা যে সমস্ত গাইডলাইন দিচ্ছে সবাই মেনে চলা উচিত, ফলো করা উচিত।
এই এইরকমই যুদ্ধকালীন পরিস্থিতিতে আইপিএল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বিএসসিআই, বিসিসিআই আর কি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে।
হিন্দি হিন্দিতে।
भाई আমি देखिए, आईपीएल बंद किया है वो इन माने कॉमन पीपल का सेफ्टी सिक्योरिटी का दृष्टि से हम लोग को कोऑपरेट करना चाहिए। आईपीएल फिर होगा, रिशेड्यूल होगा, ये तो कैंसिल नहीं हुआ है, इसमें हड़बड़ी का कोई बात नहीं है। पहले पाकिस्तान का हालत गाजा जैसा बना देना चाहिए, उसका पूरा गार्बेज बना देना चाहिए, डस्टबिन बना देना चाहिए।
বাংলাদেশ মনে হচ্ছে না কোথাও একটুখানি আনন্দে আছে ভারত। বাংলাদেশ যে মিডিয়া দেখা যাচ্ছে বারবার পাকিস্তানের পক্ষে কথা বলছে তারা।
আর দেখতে পাবেন না। আমি আজকে আইবি মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজিকে লিখেছিলাম, আমি ভার্বে ভার্বেলি জেনেছি, অফিসিয়ালি এখনও পাইনি। ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে। আমি একাধিক পোর্টাল, নিউজ চ্যানেল, ইউটিউবের সমস্ত ফেক, ফলস, অ্যান্টি ইন্ডিয়ান যে প্রোপাগান্ডা, প্রো পাকিস্তানি পাঠিয়েছি। এরা সব রাজাকারের নাতিপুতি। একাত্তরে ওই দেশটা সৃষ্টি হতো না ভারত না থাকলে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।